Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র এইট পাস যোগ্যতায় রাজ্যের জেলা স্কুলে হেল্পার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইট পাস করে থাকলেই আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে মেদিনীপুর জেলার স্কুলে হেল্পার এবং গ্রুপ ডি পদে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে হেল্পার, কুক এবং সুপারিনটেন্ডেন্ট। ছজন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়সীমা 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী 3 বছর ও 5 বছরের ছাড় সেটা পাবেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। বেতন দেওয়া হবে 10,000 টাকা করে প্রত্যেক মাসে। আপনি যদি সুপারিনটেন্ডেন্ট পদ আবেদন করেন এবং চাকরি পান, তাহলে বেতন 10,000 টাকা থেকে, হেল্পার পদের ক্ষেত্রে 5,000 টাকা থেকে। উপদেশ যদি আপনি আবেদন করেন উপদেশ পদে, তাহলে সেখানে 7,000 টাকা করে প্রদান করা হবে। যোগ্যতা এইট পাস করে থাকলে আবেদন করতে পারবে। এছাড়া সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে বা যে কোনো বিষয় নিয়ে, তাহলে আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। এই বিষয়ে বিস্তারিত আরও জানতে গেলে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিজের দায়িত্বে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসাবে passport, voter card, ID card, voter ID card, Aadhaar card, ration card ইত্যাদি, শিক্ষাগত যোগ্যতা যাবতীয় নথিপত্র, কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে, জাতিগত শংসাপত্র মানে শংসাপত্র যদি থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, এছাড়া আরও অন্যান্য। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে নিজের হাতে লিখে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেখানে দিয়ে দেবেন। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করবেন। আবেদনের শেষ তারিখ 9 ডিসেম্বর 2024। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।